H S C দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ইতিমধ্যে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করেছ। পরীক্ষা তোমাদের দরজায় কড়া নাড়ছে, সময় নেই বললেই চলে। শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতির সহায়ক হিসেবে ইংরেজি প্রথম পত্রের উপর এবং ইংরেজি দ্বিতীয় পত্রের উপর একটি ফাইনাল সাজেশন নিয়ে আসলাম, শর্ট সাজেশন নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। যেহেতু এটি শর্ট সাজেশন, এখান থেকে একটি আইটেমও বাদ দেওয়ার সুযোগ নেই। চলো দেখে নিই। প্রথমেই কোশ্চেন ওয়ান টু থ্রির জন্য যে প্যাসেজগুলো পড়তে হবে সেগুলো দেখানো হচ্ছে। তোমরা অবগত আছো, তোমাদের তিনটি প্যাসেজই কিন্তু টেক্সট বুক থেকে থাকবে। কোশ্চেন ওয়ান টু থ্রিতে রয়েছে এমসিকিউ এবং প্রশ্ন উত্তর, ফ্লো চার্ট এবং summary. Education gives us knowledge, unit five lesson one, এটা ভালো করে পড়তে হবে, খুবই important. The famous Greek philosopher, unit eight lesson one. Adolescents constitute a nations, unit nine lesson two, এবং সেখানে আরও একটি রয়েছে when an adolescent girl gets married, একই ইউনিট একই লেসনের। Dreams have fascinated, unit six lesson one. Education aims to bring about, unit five lesson three. I have a dream that one day, unit six lesson three. Nelson Mandela guided, unit one lesson two. বিশেষ করে এই সাতটা প্যাসেজ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন নং ওয়ান টু থ্রির জন্য। তার পাশাপাশি এগুলো তোমাকে পড়ে রাখতে হবে। The act of thinking deeply, unit ten lesson four. The success of Kalsindur girls, unit seven lesson five. Children right to education, unit nine lesson three. His name was Jerry, unit eight lesson three. প্রথম যে ছয় সাতটা রয়েছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এগুলো খুব ভালোভাবে যত রকমের এমসিকিউ আছে, যত রকমের প্রশ্ন আছে একটু ভালো করে পড়ে নিবে। এছাড়া কোশ্চেন টু এবং থ্রির জন্য অতিরিক্ত এগুলো যুক্ত করবে। বিশেষ করে my name is Amerigo, unit four lesson ফোরে রয়েছে। The first thing education does, unit five lesson ওয়ানে রয়েছে। The time of adolescence is a period, unit nine lesson one. Junk foods are processed foods, unit ten lesson three. এই চারটি খুবই ইম্পর্ট্যান্ট, সাথে আরও চারটি যুক্ত করবে। Meditation in our time is practised, spending may make us happy or ecotourism is a booming business, the island of Saint Martin's is the. এই চারটার পর এই আট নম্বর সিরিয়ালে যেটা রয়েছে সেটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। ভিডিওটি তোমরা স্কিপ করবে না, কারণ ভিডিওর মাঝে মাঝে তোমাদেরকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হবে।
Question four, five এবং সিক্স। ফোর ফাইভ হলো fill in the gaps, six হলো রিয়ারেঞ্জ। এগুলোর জন্য তোমাদের যেই কোশ্চেনগুলো ভালো করে পড়তে হবে, Board question two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো পড়বে, দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো পড়বে এবং দুই হাজার উনিশ সালের প্রশ্নগুলো পড়বে। খুব সিম্পল, যেহেতু এটা শর্ট সাজেশন, এখানে কিন্তু তোমাদেরকে এমন কিছু জিনিস দেওয়া হচ্ছে যেগুলো অবশ্যই পড়ে নিতে হবে। চব্বিশ, তেইশ এবং উনিশ। Question seven, graph and chart. The export sectors in Bangladesh that earn foreign currency. Bangladesh থেকে যে যে জিনিস রপ্তানি করা হয়, বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়, সেটা নিয়ে গ্রাফ অ্যান্ড চার্ট থাকবে। The percentage of travellers travelling in different transports, বিভিন্ন যানবাহনের হার প্রকাশ করতে হবে। The allocation of a student's daily activities, একজন শিক্ষার্থী প্রতিদিন তার সময়গুলো যে যে খাতে ব্যয় করে তার বন্টন। The choice of profession by educated people in our country, শিক্ষিত মানুষদের পেশা পছন্দ করা পার্সেন্টেজ বর্ণনা করতে হবে। পরিবারের ব্যয়, কী কী খাতে পরিবারের ব্যয় হয়ে থাকে সেটা বর্ণনা করতে হবে। The percentage of types of transportation used by students, স্টুডেন্টরা কোন কোন ধরনের যানবাহন ব্যবহার করে থাকে তার শতকরা হার। সোশ্যাল মিডিয়া ইউজার্স পরিমাণ নির্ণয় করতে হবে। Students from different academic areas got admitted into a public university, একটি পাবলিক ইউনিভার্সিটিতে কোন কোন ব্যাকগ্রাউন্ড থেকে স্টুডেন্টরা ভর্তি হয়েছে তার বিস্তারিত বর্ণনা দিতে হবে। প্রয়োজনে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের বোর্ড কোশ্চেনটা দেখে নিতে পারো। The number of mobile phone and internet users এবং the source of air pollution in a city, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। প্রথম পাঁচটার পরেই দশ নম্বরটা এখানে খুবই important. Completing story, perseverance is the key to success, Robert ব্রুসের সেই কাহিনী, মাকড়সা থেকে অনুপ্রাণিত হয়ে ইংল্যান্ডের রাজাকে পরাজিত করেছিল সেই গল্পটি এটা। What is play to one is death to another, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কিছু বালকেরা একটি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, সেই পুকুরে কিছু ব্যাঙ খেলাধুলা করছিল। সেই ব্যাঙগুলোকে দেখে তারা ঢিল মারতে থাকলো এবং সেই ঢিলের আঘাত পেয়ে কিছু ব্যাঙ মারা যাচ্ছিল, কিছু ব্যাঙ ডুব দিচ্ছিল। এগুলো দেখে তারা আনন্দ পাচ্ছিল। তখন একটি বয়স্ক ব্যাঙ পানির উপর মাথা তুলে বলল, What is play to one is death to another, stop throwing stones at us. আমাদের প্রতি পাথর নিক্ষেপ করা বন্ধ করো, যেটা তোমাদের কাছে খেলা সেটা আমাদের কাছে মৃত্যুর কারণ। বালকেরা তাদের ভুল বুঝতে পেরেছিল এবং স্থান ত্যাগ করেছিল। The Dove and the Ant, ঘুঘু পাখি এবং পিঁপড়ার কাহিনী নিশ্চয়ই তোমাদের জানা আছে।
একটি পিঁপড়া পানি খেতে গিয়ে পা ফসকে পানিতে পড়ে গেল। ঘুঘু পাখি গাছ থেকে সেটা দেখতে পেল। দেখতে পেয়ে সে গাছের একটি পাতার নিচে ফেলে দিল। পিঁপড়া সে পাতায় উঠে তার জীবন রক্ষা করলো এবং পাখিটিকে সে চিনে রাখল। পরবর্তীতে সেই পিঁপড়া দেখল এক শিকারী সেই পাখিটিকে শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন সেই পিঁপড়া গিয়ে সেই শিকারীর পায়ে কামড় দিল এবং তার লক্ষ্যভ্রষ্ট হলো, পাখি উড়ে গিয়ে তার জীবন বাঁচালো। Money can not bring happiness, টাকা পয়সা সুখ আনতে পারে না। সেই মুচির কাহিনী উল্লেখ করতে হবে। এক ব্যাংকার এসে তাকে অনেক টাকা দিল এবং তাকে সুখে জীবনযাপন করতে বলল, কিন্তু টাকা পাওয়ার পর সেই জুতা মেরামতকারীর সুখ চলে গেল। সে একবার মাটির নিচে রাখে, আরেকবার অন্য জায়গায় রাখে, সবসময় চিন্তা করে টাকাটা হয়তো বা চুরি হয়ে যাচ্ছে। পরবর্তীতে সে বুঝতে পারল money can not bring happiness. সে ওই টাকাগুলো ব্যাংকারের কাছে ফেরত দিয়ে আসলো। এ সেলফিশ জায়ান্ট, এই গল্পটা ছোটোবেলা থেকেই তোমরা জানো। এক দৈত্যের কাহিনী। একটি বাগান ছিল, সেই বাগানে ছেলেমেয়েরা খেলাধুলা করত বিদায় সে বাগানের চারপাশে দেয়াল দিয়ে দিয়েছিল এবং দেয়াল দেওয়ার পর সেই বাগানে আর কোনো ফুল ফুটল না। একদিন ছোট্ট একটা ছেলে কিভাবে দেওয়ালের ছিদ্র দিয়ে বাগানে প্রবেশ করলো, সাথে সাথে বাগানে ফুল ফুটল। তখন কিন্তু জায়ান্ট বুঝতে পারল যে ছেলেমেয়েরা আসে না বিদায়ী তার বাগানে ফুল ফুটে না, পাখি গান গায় না। দেয়াল সে ভেঙে দিল এবং দৈত্য সেই ছেলে মেয়েদের সাথে খেলাধুলা শুরু করে দিল। অ্যান অনেস্ট উডকাটার, কাঠুরিয়ার কাহিনী, কিভাবে সে একটি স্বর্ণের কোঠার, একটি রৌপ্যের কোঠার এবং তার আসল কোঠারটি ফেরত পেল। A farmer and his wonderful goose, লোভী কৃষকের গল্প। স্বর্ণের ডিম একসাথে পাওয়ার জন্য কিভাবে সে তার হাঁসটিকে নির্মমভাবে হত্যা করেছিল। Bayazid's devotion to his mother, মায়ের প্রতি বায়াজিদের যে ভক্তি সেটা। Dress does not make a man great, Sheikh সাদির কাহিনী। রাজদরবারে যাওয়ার সময় সে একটি বাড়িতে আশ্রয় নিয়েছিল, কিন্তু তখন তার অতি সাধারণ পোশাক ছিল। বাড়ির মালিক তাকে তেমন একটা আদর যত্ন করেনি। পরবর্তীতে রাজদরবার থেকে ফিরে যাওয়ার সময় তার গায়ে ছিল অনেক দামি পোশাক এবং সে একই বাড়িতে আবার আশ্রয় নিল। এবার কিন্তু মালিক তার অনেক আদর যত্ন করল। শেখ সাদি তখন খাবার না খেয়ে তার জামার পকেটে রাখতে শুরু করলো।
বাড়ির মালিক জিজ্ঞাসা করলো, আপনি এটা করছেন কেন? তখন সে বলল, আমার পোশাকই এই খাবারগুলো ডিজার্ভ করে, তাই আমি পকেটে রাখছি। বাড়ির মালিক অনুতপ্ত হলো, ক্ষমা প্রার্থনা করলো। A foolish crow and a cunning fox. বোকা কাক একটি মাংসের টুকরা নিয়ে গাছে বসে আছে। শেয়াল চালাকি করে কিভাবে সে মাংসের টুকরাটি তার কাছ থেকে নিয়ে নিল, তার অনেক প্রশংসা করলো। সে বলল, পাখিটি কত সুন্দর, কিন্তু তার মাত্র একটি সমস্যা, সে বুবা, সে গান গাইতে পারে না। এটা শুনেই কিন্তু ফুলিশ ক্রো কা কা করা শুরু করলো, মাংসটিও পড়ে গেল। You are beautiful as you are. সেই কাকের কাহিনী আবারও, এবার হলো অন্য কাহিনী। ময়ূরের পালক সেজে সে সুন্দর হতে চেয়েছিল, কিন্তু এক সময় ময়ূরের পালকগুলো তার গা থেকে ঝরে পড়ল। অন্য অন্য কাকেরা তাকে চিনতে পারল এবং তাকে তাড়িয়ে দিল। Question nine, informal letter about your plan after the H S C examination, importance of reading newspaper, advising not to share fake or baseless news on social media account, খুবই গুরুত্বপূর্ণ এটা। Advising to take part in outdoor games and sports regularly, describing the co-curricular activities of your college, advising to study regularly and not to adopt unfair means in the exam. নিয়মিত পড়াশোনা করার জন্য এবং পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন না করার জন্য। Warning not to spend much time in Facebook, internet, এটাও very important. Showing sympathy for hospitalized friend, হসপিটালে ভর্তি আছে এরকম বন্ধুর জন্য সিম্প্যাথি জানিয়ে চিঠি লিখতে হবে। Describing July uprising two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালে যে বিপ্লব হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, তার বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি লিখতে হবে। ডিসক্রাইবিং your country, তোমার দেশের বর্ণনা দিতে হবে। এখান থেকে এই তিনটা অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, সাত নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ এবং নয় নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চলে আসলাম ইংরেজি দ্বিতীয় পত্র। প্রথম পত্রের উপর আশা করি একটি পরিপূর্ণ ধারণা পেয়েছ এবং একশো নম্বরের একটা ধারণা পেয়েছ। তোমাদের আবারও বলছি, এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার চেষ্টা করবে না, কারণ এটা এমনিতেই শর্ট কিন্তু ইম্পর্টেন্ট দেখে বানানো হয়েছে। English second paper question one to nine, এক থেকে নয় পর্যন্ত তোমরা যে কাজটি করবে, দুই হাজার তেইশ সালের, দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার উনিশ সালের বোর্ড কোশ্চেনের গ্রামার অংশগুলো পড়বে।
দুই হাজার উনিশ সালের প্রশ্নগুলো পড়ার সময় দেখে নিবে কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে না। যেমন ধরো এক নম্বর প্রশ্ন আর্টিকেল নিয়ে আছে, সেটা পড়া লাগবে না। ট্রান্সফরমেশন আছে, সেটা পড়া লাগবে না। আবার রয়েছে প্রনাউন রেফারেন্স, সেটাও কিন্তু পড়া লাগবে না। এভাবে দেখে নিবে। এবং যেটা গুরুত্বপূর্ণ, তোমাদের টেস্ট পেপার দুই হাজার পঁচিশ সালের থাকুক অথবা দুই হাজার চব্বিশ সালের থাকুক, সেখান থেকে সরকারি কলেজগুলো দেখে দেখে গ্রামার অংশগুলো প্র্যাকটিস করবে। আশা করি এই দুইটা টেকনিক অবলম্বন করলেই তোমরা গ্রামারের অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে চলো আমরা কোশ্চেন নং ten, formal letter, that means অ্যাপ্লিকেশনগুলো দেখি। Providing multimedia facilities for classroom, ক্লাসরুমের জন্য multimedia facility, sound system, projector, যেটা যেটা প্রয়োজন। Permission to organize a science, book, career, job fair, অর্থাৎ একটা মেলা আয়োজনের অনুমতি চেয়ে অ্যাপ্লিকেশন লিখতে হবে। English ল্যাঙ্গুয়েজ ক্লাব খোলার অনুমতি চেয়ে অ্যাপ্লিকেশন লিখতে হবে। Opening a relief camp for the flood affected people, বন্যায় আক্রান্ত লোকদের জন্য রিলিফ ক্যাম্প খোলার অনুমতি চাইতে হবে। Permission to go on a study tour, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অ্যাপ্লিকেশন লিখতে হবে। For setting up a debating club, debating club স্থাপনের জন্য অনুমতি চাইতে হবে। To provide sound system in large classroom, যেটা মূলত এক নম্বরের অন্তর্গত। Increasing library facilities, permission to stage a drama, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। Seat in the college hostel, college হোস্টেলে সিট চেয়ে আবেদন করতে হবে। তোমরা জানো দুইটি প্যারাগ্রাফ আসে ইংরেজি দ্বিতীয় পত্রে, কোশ্চেন ইলেভেন এবং টুয়েলভ। দুটি প্যারাগ্রাফের জন্য আমি দুটি সেকশন করেছি। প্রথম paragraph female education, a historic place you have visited, early rising, globalization, moral values, price hike, Pohela Boishakh, food adulteration, uses and abuses of social media, global warming. এগারো নম্বর প্যারাগ্রাফের জন্য এটা পড়তে হবে। বারো নম্বর cause and effects, compare contrast, এগুলো থাকে। ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, road accidents, technical education and general education, শহরের জীবন এবং গ্রামীণ জীবন, জাঙ্ক ফুড এবং হেলদি ফুড, ট্র্যাডিশনাল এডুকেশন এবং অনলাইন এডুকেশন, জুলাই গণ অভ্যুত্থান, একজন আদর্শ শিক্ষার্থীর কোয়ালিটিস এবং duties, indiscriminate cutting of trees, নির্বিচারে গাছ কেটে ফেলা, প্রিমেচিওর ম্যারেজ ইন বাংলাদেশ, বাল্যবিবাহ, মোট বিশটি প্যারাগ্রাফ রয়েছে, দুটি প্যারাগ্রাফ আসবে। এই বিশটি প্যারাগ্রাফই পড়বে তোমরা। যদি মুখস্থ করা সম্ভব না হয় দুই থেকে তিনবার, প্রয়োজনে চার থেকে পাঁচবার গভীর মনোযোগ দিয়ে পড়ো। আশা করি এভাবে পড়ে একটা ধারণা নিয়ে নিজে থেকে লিখতে পারবে। আসলে রাইটিং পার্ট এমনই হওয়া উচিত ছিল যে নিজে থেকে লিখতে হবে কিছু ধারণা নিয়ে, কিন্তু অতিরিক্ত পরিমাণে সেন্টেন্স স্ট্রাকচার ভুল হওয়ার কারণে, গ্রামার ভুল হওয়ার কারণে অনেকেই মুখস্থ করে থাকে। যারা মোটামুটি একটু লিখতে পারে তারা কিন্তু ধারণা নিয়ে লিখলেই হবে, তাতেই কিন্তু সে নাম্বার পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দুশো মার্ক, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের উপর একশো নম্বর এবং ইংরেজি দ্বিতীয় পত্রের উপর একশো নম্বর, সর্বমোট দুইশো নম্বরের একটি সাজেশন। আশা করি এই ভিডিওতে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সে অনুযায়ী তোমরা যদি এই শেষ মুহূর্তে প্রস্তুতিগুলো আরেকবার যাচাই করে নাও, ইনশাল্লাহ পরীক্ষায় তোমরা ভালো করবে। এই চ্যানেলে রয়েছে এইচএসসি বোর্ড পরীক্ষায় আগত ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের উপর প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান। আশা করি ভিডিওগুলি যদি তোমরা দেখতে পারো তাহলে তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত সহায়ক হবে। ইংরেজি প্রথম পত্র দিয়ে একটি প্লেলিস্ট বানানো হয়েছে এবং ইংরেজি দ্বিতীয় পত্র দিয়ে আরও একটি প্লেলিস্ট বানানো হয়েছে। সেই প্লেলিস্টের লিঙ্কগুলো তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। পরিশেষে তোমাদের আসন্ন এইচএসসি পরীক্ষায় উজ্জ্বল সফলতা কামনা করে, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।